হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। ভিডিও টাইটেল থাম্বনেল ইন্ট্রো দেখে বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমার বাবা মায়ের 26তম বিবাহ বার্ষিকী। প্রতিবারের মতন এবারও কিন্তু যতটুকু সম্ভব হবে আমার তিন বোনের আমাদের সাধ্য মতন চেষ্টা করছি বাবা মাকে এবছর বিবাহ বার্ষিকীতে স্পেশাল কোনো কিছু গিফট দেওয়ার বা স্পেশালভাবে সেলিব্রেট করার। এখন দেখা যাক কতদূর কী করতে পারি। তো জিনিসপত্র মোটামুটি টুকটাক কেনাকাটা কমপ্লিট। আর তোমরা তো ভিডিওগুলো দেখে বুঝতে পেরেই গেছো আমি আমার বাবা মাকে কি দিচ্ছি না দিচ্ছি, বলেই দিয়েছিলাম তোমাদের। তো জিনিসগুলো আজকে আসবে, আজকের এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কি কি জিনিস দিচ্ছি, ও কি দিচ্ছে, সে কি দিচ্ছে, সবটাই। আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। আর এখন কিন্তু বোন আর মা যাবে এগরাতে টুকটাক কিছু জিনিসপত্র কেনাকাটা করতে। অ্যাকচুয়ালি জিনিস তো অর্ডার দেওয়া আছে, জিনিসটা নিয়ে আসবে। তাছাড়া বোনকে বলে দিয়েছি কি আনতে হবে না আনতে হবে, সবটাই ও ভিডিও করবে। সেই ভিডিও ক্লিপগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। আর এখন এই যে ও আর মানে রুমটাকে এখন ভালো করে পরিষ্কার করছে, আর এখন রেডি হবে, এগরা যাবে। আর সত্যি কথা বলতে কি আমার একটুও ইচ্ছে করছে না এই গরমের মধ্যে কোথাও যেতে, ওই জন্য আমি যাব না। আর এদিকটায় পাপা সোনা কিন্তু খেলা করছে, কই গেল এই যে পাশটায়। আর তোমরা তো জানোই, ভিডিওগুলো দেখেই বুঝতেই পারছো আমার এখানটায় গ্রামের মন্দিরে কিন্তু পুজো হচ্ছে। আজকে হচ্ছে মহোৎসব, যাত্রা, আরো কী সব হবে। তো যাই হোক, আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের বাড়িতে অনেকেই আসবে, কে আসছে না আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
কন্টিনিউ ভিডিওটা
আর আজকের ভিডিওটা চলো শুরু করি।
আর ইন্টারেস্টিং।
তো এই দেখো এখন কিন্তু সবাই মিলে রেডি সেডি হয়ে টোটোতে করে যাচ্ছে এগরাতে। তো কারা কারা যাচ্ছে চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ এই সাইডে কিন্তু বসছে কাকিমা, পাপা সোনা আর কিন্তু মামিমা। মামিমা বলতে মননের মামিমা, মানে বুঝতেই পারছো আমারও কিন্তু মামিমা। আর পাপা সোনা কিন্তু কান্না করছিল মা কাকিমা যে রেডি হয়ে গেছিলো ওটা দেখার পরে, ওই জন্যই কিন্তু মা কাকিমা পাপা সোনাকে নিয়ে যাচ্ছে। আর পাপা সোনা কিন্তু আমার মায়ের কাছে থেকে যায়, তো ওই জন্যই কিন্তু মা যখনই কোথাও যায় ওকে কিন্তু নিয়ে যায়, যখন পাপা সোনা বাড়িতে থাকে তখন আর কি। আর এদিকটায় দেখো বসছে মাসি, আর বসছে আমার বোন, আর কিন্তু মা। মাসি বলতে মননের কিন্তু মাসি, মানে বুঝতেই পারছো আমারও কিন্তু মাসি। আর এদিকটায় দেখো পাপা সোনাকে কেমনভাবে চুপটি করে পুরো একদম শান্ত বাচ্চা হয়ে বসে কেমনভাবে দেখছে, জাস্ট তোমরা নিজেরাই দেখো। তো যাই হোক, এদিকটাই দেখো ওরা কিন্তু এগরাতে এসে সোজা চলে এসছে এখন মা বাবার জন্য একটা শার্ট নিবে দোকানে, দোকানে বলতে দীনবন্ধুতে যায়নি, অন্য কোনো একটা দোকানে গেছিলো। আমাদের এগরাতে যে হনুমান বস্ত্রালয় আছে ওখানটায় কিন্তু ওরা গেছিলো, তাও আবার ফার্স্ট টাইম। আমাদের বাড়িতে কিন্তু বেশিরভাগ সমস্ত কিছু জিনিসপত্র কেনাকাটা দীনবন্ধু থেকেই হয়, মাঝে মধ্যে কিন্তু হনুমান বস্ত্রালয়ে মা তার যায়। তো যাই হোক, এই দেখো ওখান থেকে বাবার জন্য একটা শার্ট কিনে সোজা কিন্তু চলে এসেছিলো ফুলের দোকানে ফুল নিবে বলে। বোন কিন্তু মাকে বলে দিয়েছিল কোন ফুল নিতে হবে, তো ওই ফুলগুলোই কিন্তু নেওয়া হয়েছিল। তাছাড়া এদিকটায় দেখো বাবা কিন্তু এখন পাপা সোনাকে ধরে দাঁড়িয়ে আছে ফল দোকানে, অল্প করে কিন্তু ফলও নিয়ে এসেছিলো। তো যা যা ফুল কেনার ছিল এই দেখো সমস্ত কিছুই কিন্তু কেনাকাটা হয়ে গেছে, আর পেমেন্টও করা হয়ে গেল দেখতেই পেলে। আর সত্যি কথা বলতে কি, আমার বোন যে ভিডিও বানিয়ে নিয়ে আসবে আমি তো কল্পনাতেও ভাবতে পারিনি। ও কিন্তু খুব একটা বেশি ভিডিও বানায়নি, একটু জাস্ট ভিডিও বানিয়েছিল, সেই ক্লিপগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এদিকটায় দেখো আমি কিন্তু ওরা এগরা যাওয়ার পরে বসে পড়েছিলাম ভিডিও এডিটিং করতে। তো ভিডিও এডিটিং করে যখন রুমে আসি, এসি চালিয়ে একটুখানি ঘুমিয়েছিলাম, তখনই কিন্তু মামা, মামিমা, ভাই, বোন সবাই মিলে কিন্তু চলে এসেছিলো। এরা সবাই কিন্তু আমার মামার বাড়ি থেকে এসেছিলো। যেহেতু আজকে বাবা মায়ের অ্যানিভার্সারি, তো সবাইকে ডেকেছিলাম, ওই জন্যই কিন্তু এসেছিলো। আর মা যে জিনিসগুলো নিয়ে এসছে ওগুলোই কিন্তু দুজন যে মামিমা এসছে ওদের কিন্তু দেখাচ্ছিলো। আর এদিকটায় দেখো কেক আছে, মিষ্টি আছে, ফুলের মালা, সমস্ত কিছুই কিন্তু দেখতেই পেলে ফ্রিজের মধ্যে কিন্তু রাখা আছে। তাছাড়া আরও কিছু কিন্তু জিনিসও আছে। আর এদিকটা এই যে মনন এখন চলে এসছে, কোন জিনিসটা খাবে ওটা কিন্তু মনন দেখছিল। তো যাই হোক, তারপরেই কিন্তু স্নান টান করে এই যে দেখো এখন রেডি হয়ে সবাই মিলে যাচ্ছি গ্রামের মন্দিরে যে মৎসব হচ্ছে ওইখানটায় কিন্তু মৎসব খেতে। আমি কিন্তু সত্যি কথা বলতে কি কোথাও খেতে যেতে আমার একদমই ভালো লাগে না, আর কোথাও খেতেও আমি যাই না। সবাই জোর করছিল বলে বাধ্য হয়ে আমি কিন্তু খেতে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি ঠাকুরের প্রসাদ আবার কবে খেতে পাবো তার কোনো ঠিক নেই, ওই জন্যই কিন্তু আমাকে সবাই বলছিল যে চলো একটুখানি খেয়ে আসবে, যতটুকু ইচ্ছে হবে ততটুকু খাবে, বাট চলো। তো মামিমারা সবাই জোর করছিল, ওই জন্যই কিন্তু যাওয়া।
বোনকে আর দেখা যায়নি।
হ্যাঁ দেখো, হাই দেখো।
ওই বোন টাকা নেই, ফোনে দিয়েছে তাও আবার আমাকে অনলি ওয়ান পিস।
আমার তিনটিয়া, আমি করে খাই লিছি। আমার দুটা মধ্যে মার মার।
মা দিয়েছে। এই যে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন বাড়িতে। আর এই দেখো এই যে বরফের আইসক্রিমগুলো নিয়ে আসা হয়েছে, এগুলো বোন নিয়ে এসছে। এখন এগুলো কে তুই এসু মানে হ্যাঁ, এই যে এই এই হ্যাঁ এলি এসছে, এই যে ভাইটাকে নিয়ে এসছে, এখন আমরা সবাই মিলে খাচ্ছি।
ওই আমি নিয়ে এসেছি, মানে আমি ও অঞ্চল
এ দেখো, খাওয়া কমপ্লিট করার পরে ঘুমিয়ে গেছিলাম। তারপরে প্রচুর পরিমাণে আমাদের দিকটায় বিকেলবেলার দিকে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, এখন কিন্তু কারেন্টও আছে আর ওয়েদার কিন্তু মোটামুটি ভালো আছে। তো এখন মাইকটা বন্ধ আছে, ওই জন্যই কিন্তু বসে পড়েছি ভিডিও শ্যুট করতে। মানে কি কি জিনিস নিয়ে এসেছি বাবা মায়ের জন্য, তাছাড়া মা যে এগরা গেছিলো কি নিয়ে এসছে কোনটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো এখন নিজে নিয়ে বসছি। তো এটার মধ্যে যে জিনিসগুলো আছে, মানে এটার মধ্যে আর এটার মধ্যে, তো এগুলো কিন্তু আমি আমার বাবা মাকে গিফট করেছি। আর এটার মধ্যে যে জিনিসটা আছে ওটা কিন্তু মা বাবাকে এনে দিয়েছে। তাছাড়া পাপা সোনার জন্য একটা জিনিস আছে। তো চলো এখন দেখাই কি কি জিনিস নিয়ে এসেছি। তো সবার প্রথমে দেখাই ব্যাগের মধ্যে কি কি আছে, এগুলো পরে দেখাচ্ছি। তো চলো প্রথমেই দেখাই পাপা সোনার জন্য কি আনা হয়েছে। এই দেখো, পাপা সোনার জন্য এই ড্রেসটা আনা হয়েছে। মোটামুটি যখনই এগরা যাওয়া হয় আর পাপা সোনা যদি বাড়িতে থাকে, ওর জন্য কিন্তু মা হোক কাকিমা হোক যেই এগরা যাক, মোটামুটি ওর জন্য কিছু না কিছু নিয়ে আসে। তো এই দেখো পাপা সোনার এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে এই যে তার জামা। গরমকালের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই ভালো বাচ্চাদের জন্য। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর পাপা সোনা এমনিতেই ফর্সা, ও যাই পরবে যেই কালারের ড্রেস পরুক ওকে কিন্তু বেশ ভালোই লাগবে। যাই হোক, এটা কিন্তু পাপা সোনার। তো চলো এটা এখন সরিয়ে দিই। তো এবার দেখাই এটার মধ্যে কি আছে। এটার মধ্যে যে জিনিসটা আছে এটা কিন্তু মা এনে দিয়েছে বাবাকে। এ দেখো এই শার্টটা, কালারটা কিন্তু জাস্ট ওয়াও, হেভি লাগছে। তোমাদের দাদা ভাইয়ের কিন্তু ভীষণ পছন্দের কালার এটা। এই কালারটা, ব্লু কালারটা। একটুখানি দাঁড়াও, এই যে এই দেখো দরজা লাগিয়ে এখন ভিডিও শুট করছি, যেহেতু বাড়িতে অনেকেই এসছে ওই জন্যই। আর মা এখন এসছে, যা মাকে দেখা কি করছে এখন। দাঁড়াও, ভিডিও শুট করবি না,
আসবি না, আসবি না, আসবি না, ভিডিও শুট হচ্ছে।
আসবি না, ভিডিও শুট করছি, পরে আসবি। কালারটা কিন্তু জাস্ট ওয়াও, হেভি লাগছে কালারটা। এই কালারটা
দাম কম রে, 380 টাকা নিল।
মাত্র জাস্ট ওয়াও লাগছে।
দাম অনেক লেখা আছে, 700 টাকা। দেখ
তাহলে আজকে হয়তো অফার ছাড়ছে,
মনে হয়।
আখরি।
আরে
আজকে ইয়ে আছে যে হালখাতা, ওই জন্যই।
হুম।
তো যাই হোক, দাম কিন্তু খুবই কম বলছে, লেখা আছে এক, নিয়েছে আর এক। যাই হোক, এই দেখো এই শার্টটা নিয়েছে। তো চলো এবার দেখাই আমি কি দিয়েছি আমার বাবাকে। এই দেখো এই সোনার আংটিটা বাবাকে দিয়েছি, এই যে এটা পাথর দেওয়া আংটি।
আজকে পেলাম দু হাত ভরে।
আর পাথর দেওয়া আংটি আমার বাবার ভীষণ পছন্দের। তাছাড়া বাবার এটা নিয়ে দুটো আংটি, একটা কিন্তু আছে যেটা মামার বাড়ি থেকে বিয়ের সময় দিয়েছিল, ওটা বাবার খুব একটা বেশি ভালো লাগে না। পাথর দেওয়া আংটি বাবার ভীষণ পছন্দের, তো এই জন্য কিন্তু বাবাকে এই আংটিটা গিফট করলাম। এই দেখো, এই যে আমি পরে ব্যাক ক্যামেরা করে ভালো করে তোমাদের দেখিয়ে দিব। তো চলো এটা এখন সরিয়ে দিই, তাছাড়া সাইডে একটা ফটো দিয়ে দিব যাতে তোমাদের ডিজাইনটা বুঝতে সুবিধা হয়। তো চলো এটা সরিয়ে দিই। তো এবার দেখাই মাকে কি জিনিস এনে দিয়েছি। মাকে কিন্তু দিয়েছি সীতাহার, পালসের যে সীতাহার হয় ওইগুলো। এই দেখো, এই যে এটা। তো চলো এটাও এখন ভালো করে একটুখানি দেখাই ডিজাইনটা। এই যে দেখো, এটা হচ্ছে লকেটটা, এই যে এটাও কিন্তু সোনার, এই যে এগুলো সোনার। আর এই দেখো এখানটা এই দুটো সোনার, আর এই যে এখানটায় মোট কিন্তু এই ছোট্ট ছোট সোনাগুলো আছে 6টা। আর এটা হচ্ছে বড় লকেট। এই যে একটুখানি লং করে দিয়েছে বেশি, মানে ছোট্ট হলে ভালো হতো মনে হয়, তাই না? তো মাকে পরে কেমন লাগে সেটা তো তোমরা দেখতেই পাবে ভিডিওতে। যাই হোক, আপাতত এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এটা কিন্তু মাঝে মধ্যে আমিও পরবো। এই যে, আর দেখি এটা একটু ঠিক করতে হবে, কারণ মনে হচ্ছে একটু বেশি লং হয়ে গেছে। তো কি জানি, মা তো বলছিল যে একটু বেশি লং হয়ে গেছে। আমি এখনো পর্যন্ত মাকে দেখিনি যে কেমন লাগছে না লাগছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।